ডুয়ার্সের মেটেলি ব্লকে ডেঙ্গু পরিস্থিতি নিয়ে বৈঠক করা হলো শনিবার জলপাইগুড়ি এডিএম বিমান বারুইয়ের তত্ত্বাবধানে মেটেলি বিডিও অফিসের কনফারেন্স হলে হয় ওই বৈঠক। উল্লেখ্য, মেটেলি ব্লকের কিলকোট চা বাগানে দুজনের ডেঙ্গু পজিটিভ ধরা পড়ে। এদের মধ্যে একজন সুস্থ অবস্থায় বাড়ি ফিরলেও একজন মাল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে। আগামীতে যাতে মেটেলি ব্লকের ডেঙ্গি পরিস্থিতি ভয়াবহ না হয়, তার জন্য এদিনের এই বৈঠক বলে জানা যায়। বৈঠকে ডেঙ্গি রুখতে জনগণকে সচেতন করার পাশাপাশি স্বাস্থ্য দপ্তরকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়। মেটেলির বিডিও অভিনন্দন ঘোষ বলেন, ব্লকে ডেঙ্গি পরিস্থিতি রুখতে এদিন বিস্তারিতভাবে আলোচনা হয়। স্বাস্থ্য দপ্তর ও গ্রামীণ সম্পদ কর্মীরা বিভিন্ন এলাকায় গিয়ে জনগণকে সচেতন করেছে। এই কর্মসূচি আরও বাড়ানোর কথা এদিন বলা হয়। মেটেলি ব্লক স্বাস্থ্য আধিকারিক অরিন্দম মাইতি বলেন, ব্লকের ডেঙ্গি পরিস্থিতি অনেকটাই নিয়ন্ত্রণে। দুজন ডেঙ্গি আক্রান্তের মধ্যে একজন সুস্থ, একজন চিকিৎসা চলছে। স্বাস্থ্য দপ্তরের তরফে বিভিন্ন জায়গায় গিয়ে জনগণকে সচেতন করার পাশাপাশি জ্বর হলে টেস্ট করা হচ্ছে। এদিনের এই বৈঠকে মেটেলির জয়েন্ট বিডিও সৌরভ গাটাইট সহ স্বাস্থ্য দপ্তর ও গ্রামীণ সম্পদ দপ্তরের কর্মীরা উপস্থিত ছিলেন।
মূলত আমাদের বর্ষাকালীন সময়ে ডেঙ্গু, ম্যালেরিয়া এই সমস্ত রোগের প্রিভেনশনের জন্য আমরা যে সমস্ত অ্যাক্টিভিটি নিয়ে থাকি, তারই একটা প্রস্তুতি মিটিং ছিল এবং আমাদের জেলার মাননীয় এডিএম জি স্যার সেই মিটিংয়ের মূলত ছিলেন, পৌরোহিত্য করেছেন। তার সঙ্গে আমাদের ব্লকের বিএমওই সাহেব ছিলেন এবং আমাদের প্রত্যেকটি জিপির যারা vector borne disease control team রয়েছে, সেই টিম এবং তাদের সুপারভাইজার প্রত্যেকেই ছিলেন। আমাদের প্রতিদিনের কাজের একটা মূল্যায়ন এবং কী কী চ্যালেঞ্জ এবং কী কী সমস্যা হতে পারে বা কী কী আরও বেটারমেন্ট করা যেতে পারে এই জিনিসটা নিয়ে, কী করে আরও আমরা সাবধান হতে পারি ডেঙ্গু ম্যালেরিয়ার এগেনস্টে, কী করে মানুষজনকে আরও সচেতন করা যায়, সেটা নিয়ে মূলত আজকে মিটিং ছিল। বর্তমানে দুটো অ্যাক্টিভ কেস আছে আমাদের এখানে। কিলকোট টিজি থেকে দুজন অ্যাক্টিভ আছে এখন ডেঙ্গু, বর্তমানে ডেঙ্গু পজিটিভ রয়েছে। তাদেরকে মেডিকেল সার্ভেলেন্সে রাখা হয়েছে। মালে তারা ভর্তি আছেন, তারা মেডিকেল কলেজে। তাদের উপরে এখন মানে মেডিকেলি সমস্ত রকমের চেক আপ করা হচ্ছে এবং নজর রাখা হচ্ছে তাদের স্বাস্থ্যের উপরে।
এমনি সেখানে কিলকোটে?
হ্যাঁ, যেখানে মূলত আমাদের ডেঙ্গু কেস ধরা পড়ে যে এলাকাতে, সেখানে পরবর্তী 7 দিন ধরে আমরা একটা স্পেশাল ফোকাস রাখি যে যেহেতু ওখানে ডেঙ্গু কেস ধরা পড়েছে, সেখানে যাতে আর কোনো পজিটিভ কেস না বের হয়, তার জন্য ওখানে স্পেশালি আমাদের সমস্ত এরিয়াতে তো একটা স্প্রে বা একটা ঘরে ঘরে গিয়ে চেক করা সেটা তো হয়ই, কিন্তু যেখানে ডেঙ্গু পজিটিভ কেস ধরা পড়ে যে এলাকাতে, সেখানে পরবর্তী 7 দিন ধরে একটা স্পেশাল ফোকাস রাখা হয়, আর কারো জ্বর আসছে কিনা বা আর কারো সিমটম দেখা যাচ্ছে কিনা, এটা করা হয়ে থাকে।
বেসিক্যালি আজকে আমাদের ব্লক লেভেলের একটা ডেঙ্গু নিয়ে মিটিং হয়েছে, যেখানে বিডিও সাহেব ছিলেন এবং ডিস্ট্রিক্ট থেকে এডিএম স্যার এসেছিলেন এবং জয়েন্ট সাহেব ছিলেন, আমি ছিলাম, তো এবং ভিআরপি যারা অ্যাক্টিভিস্ট আছেন ওনারা ছিলেন। তো তাদেরকে নিয়ে কথা হলো। আমাদের ব্লকে এখন পর্যন্ত দুটোই অ্যাক্টিভ কেস আছে, তাও আমরা অনেকটাই চেষ্টা করে রেখেছি, আটকে রেখেছি যাতে না কোনো আউটব্রেক হয়। সেটা নিয়ে আরও ডিটেলস আলোচনা করা হয়েছে এবং ভিআরপি ভিসিপিদেরকে অ্যাক্টিভিটিটা খুব বাড়াতে বলা হয়েছে, যেহেতু রেনি সিজনটা শেষ হতে চলেছে, এরপরে ডেঙ্গু বাড়ার চান্সটা খুব বেশি থাকে। তো এই অ্যাক্টিভিটিটা যাতে ঠিকঠাকভাবে করে, কীভাবে করলে হবে ভালোভাবে, সেই জিনিসগুলি আলোচনা করা হয়েছে।
করা হচ্ছে বা কোথায় আছে?
হেলথ ডিপার্টমেন্ট থেকে আমার কাছে যখন পজিটিভ রিপোর্ট আসে, তো ইনস্ট্যান্টলি আমরা ওখানকার যে সাব সেন্টারে আছে, ওখানে দিদি আছেন, আশা দিদিরা আছেন, ওনাদেরকে ইনস্ট্রাকশন দিয়ে পুরো এরিয়াতে প্রায় 50 টু 60 অ্যারাউন্ড বাড়িতে আমরা ফিভার সার্ভে করিয়েছি। এবং যদি কোনো অ্যাক্টিভ ফিভার কেস থাকে, তো তাকে ইমিডিয়েটলি আমরা হসপিটালে নিয়ে আসা হয়, নিয়ে এসে তার টেস্ট করা হয়। যদি এখনও পর্যন্ত দুটোই যতগুলো ফিভার কেস এসেছে সেগুলো সব নেগেটিভই এসেছে। তো বেসিক্যালি এটা আউটব্রেক এখনও হয়নি। তো আমরা চেষ্টা করছি আবার একদিন অল্টারনেট ডে করে আবার ফিভার সার্ভে করার, যদি কোনো পজিটিভ আসে, এবং সেখানে আরও স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে।
ওরা কি স্যার হাসপাতালে ভর্তি আছে নাকি?
একজন হসপিটালে ভর্তি আছেন, মালবাজারে ভর্তি আছেন, তো আশা করছি উনি ঠিক হয়ে যাবেন। আরেকজন যে আছেন উনি সুস্থ হয়ে বাড়িতেই আছেন।